পরিত্যাগ করে আমার শ্বশুরালয়ে চলে যেতে হবে। ও মা, আজ শ্বশুরালয়ে গেলে প্রভাতে আমায় গৃহকর্ম করতে হবে, আর গৃহকর্মের নীতি আমার জানা নেই।
শিখিয়ে দাও মেনকা, তুমি শিখিয়ে দাও।
ওগো, সত্যই আমি একটি করে সব কর্ম শিখিয়ে দেবো মা তোকে।
বলে দাও মা,
শ্বশুরালয়ে গিয়ে তুই অক্ষরে অক্ষরে পালন করবি।
বলে দাও।
বেশ, বলি রে বালি
মা,
যারে বালি বালিয়ার কুলে
মাতা, মা গো,
বলি রে মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া আর কুলে,
পিতা,
আর শাশু সুরহা
মা,
বালি তোরে গুরু যা,
পিতা, তুমি তো পারো।
আর সকাল বেলায় ওরে বালি
মা, কি করবো বলে দাও।
ওই না দিও ছাড়ো ছাটি, হ্যাঁ
মা, সকালে বেলা জড় জাতি আর সন্ধেবেলা বাতি দিলে কি হয় বলে দাও।
আর সেই না ঘরে বসত করে,
মেনকা,
ওই না লক্ষ্মী সরস্বতী।
পিতা, একটি কথা বলবো?
কি?
বেহুলা,
আমি চলে যাবার পর তোমার জীবনের সব থেকে গুরু দায়িত্বটা আজ পূর্ণ হয়ে যাবে, তাই না?
না
তুমি তো বলেছিলে মানুষ জীবনে কন্যা দায়ী সবচেয়ে বড় দায়।
আজ তো সেদিন থেকে মুক্তি পেলে তুমি।
না রে মা, না, ও কথা বলিস না।
যাবার বেলায় শুধু একটি মিনতি, আমি ঘরে যাব গো পিতা, আনিতে আমায় যেও। পিতা।
মা,
ওগো মাসে মাসে পত্র লিখিও, খবর আমার নিও পিতা। ওমা কাল সকালে দুই দাকে আনি তে পাঠায় পিতা। পিতা গো, নিঃস্ব অবসান হলে জ্যেষ্ঠ ভ্রাতাদের পাঠিয়ে দিও আমায় নিয়ে আসার জন্য। আমি অপেক্ষায় রইব পিতা। অধীর আগ্রহে চম্পক প্রাসাদে আমি জ্যেষ্ঠদের অপেক্ষায় রইব।
আমি তোর দুই দাদাকে পাঠিয়ে দেব রে, তুই কোনো চিন্তা করিস নে। মেনকা,
গো,
আজ থেকে আমরা আমাদের প্রাণাধিক মা বেহুলাকে তুলে দিলাম আমাদের দেবতার হস্তে। বাবা, জ্ঞানী অজ্ঞানী যদি কোনো অন্যায় করে থাকে তাকে তুমি সদা সর্বদাই ক্ষমা করে দিও।
কথা দিলাম,
কথা দিলাম পিতা, আপনার একমাত্র মেয়েকে সদা সর্বদাই সুখে রাখবো।
বিদায় বেলা রেখে যাই গো পিতা,
বেহুলা,
আমার ব্যথা ভরা আখি জল, ও গো পিতা,
মারি
ব্যথা ভরা আখি জল। বিদায় বেলা রেখে যাই গো মাতা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল, ও গো পিতা, ব্যথা ভরা আখি জল। পিতা,
বেহুলা,
এই জীবনে যা করেছি অপরাধ সবই করি ও ক্ষমা।
বেহুলা,
এই জীবনে যা করেছি অপরাধ সবই করি ও ক্ষমা। জানি না জীবনে কবে হবে দেখা,
বেহুলা,
জানি না জীবনে কবে হবে দেখা, কে মুছাবে আখি জল? ও গো বাবা, এ জন্মে আর কাছে এসে নয়ন জল মোছানো হবে কিনা জানি না।
না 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 না।
ব্যথা ভরা আখি জল ও গো পিতা, ব্যথা ভরা আখি জল। মা!
মেনকা, তুমি কেঁদো না। মেনকা, তুমি কেঁদো না। তুমি যদি অমন করে অঝোর নয়নে কাঁদো, তবে যে আমাদের মা বেহুলার অমঙ্গল হবে। জানো না, পিতা মাতার চোখের জল কন্যাদের পুত্রদের অমঙ্গলে নিয়ে আসে। তুমি অমন করে কেঁদো না। দেখো, আমাদের আত্মীয় স্বজন সকলেই যেন কাঁদছে। ওগো, তোমরা কেউ কেঁদো না, কেউ কেঁদো না। বেহুলার জন্য সকলেই কামনা করো, সে যেন শ্বশুরালয়ে গিয়ে স্বামী সোহাগী হয়ে সারাটা জীবন যেন কাটিয়ে দিতে পারে।